বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
সম্মানিত এলাকাবাসী, আসসালামু আলাইকুম।
সম্মানিত এলাকাবাসী, আসসালামু আলাইকুম।
মদিনা হোমিও হলের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি অগ্রিম পবিত্র ঈদুল ফিতরের আন্তরিক শুভেচ্ছা।
মদিনা হোমিও হলের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি অগ্রিম পবিত্র ঈদুল ফিতরের আন্তরিক শুভেচ্ছা।
ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক।
ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ।
সুখবর, সুখবর, সুখবর।
সুখবর, সুখবর, সুখবর।
চিকিৎসা সেবা বিষয়ে অত্র এলাকাবাসীর জন্য দারুণ এক সুখবর, সুখবর, সু জি হ্যাঁ, মদিনা হোমিও হলে নিয়মিত সুচিকিৎসা প্রদান করছেন registered physician doctor Mohammad Abu Sena, doctor Mohammad Abu Sena, D H M S B H B Dhaka, government registration number চার তিন ছয় তিন তিন।
চিকিৎসা সেবা বিষয়ে অত্র এলাকাবাসীর জন্য দারুণ এক সুখবর, সুখবর। জি হ্যাঁ, মদিনা হোমিও হলে নিয়মিত সুচিকিৎসা প্রদান করছেন registered physician doctor Mohammad Abu Sena, doctor Mohammad Abu Sena, D H M S B H B Dhaka, government registration number চার তিন ছয় তিন তিন।
এছাড়াও মদিনা হোমিও হলে নিয়মিত রোগী দেখছেন registered physician doctor Mosammat Lipi Khatun, doctor Mosammat Lipi Khatun, D H M S B H B Dhaka, government registration number চার তিন ছয় তিন চার, চেম্বার সরকার বাড়ি, পূর্ব চান্দরা, কালিয়াকৈর, গাজীপুর।
এছাড়াও মদিনা হোমিও হলে নিয়মিত রোগী দেখছেন registered physician doctor Mosammat Lipi Khatun, doctor Mosammat Lipi Khatun, D H M S B H B Dhaka, government registration number চার তিন ছয় তিন চার, চেম্বার সরকার বাড়ি, পূর্ব চান্দরা, কালিয়াকৈর, গাজীপুর।
পবিত্র ঈদুল ফিতর উপলক্ষে আজ থেকে সাতই এপ্রিল পর্যন্ত নিচু কাতিলা প্রাথমিক বিদ্যালয় সংলগ্ন নিজ বাড়িতে প্রতিদিন বিকাল তিনটা থেকে রাত আটটা পর্যন্ত সুচিকিৎসা সেবা প্রদান করবেন মোহাম্মদ আমজাদ সর্দারের পুত্র ডাক্তার মোহাম্মদ আবু সেনা এবং পুত্রবধূ ডাক্তার মোসাম্মদ লিপি খাতুন।
পবিত্র ঈদুল ফিতর উপলক্ষে আজ থেকে সাতই এপ্রিল পর্যন্ত নিচু কাতিলা প্রাথমিক বিদ্যালয় সংলগ্ন নিজ বাড়িতে প্রতিদিন বিকাল তিনটা থেকে রাত আটটা পর্যন্ত সুচিকিৎসা সেবা প্রদান করবেন মোহাম্মদ আমজাদ সর্দারের পুত্র ডাক্তার মোহাম্মদ আবু সেনা এবং পুত্রবধূ ডাক্তার মোসাম্মদ লিপি খাতুন।